ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে আমি রেখেছি সেই ভাগ্যশালী রাশিটি হলো mithun rashi এবং মিথুন লগ্ন। এই সেপ্টেম্বর মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন mithun rashi মিথুন লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদি বা কিছু সমস্যা থাকে সেই সমস্যা সমাধানের রাস্তাই বা কি, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করবেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে একটু ডেভেলপ করতে পারবেন, নিজেকে একটু সমৃদ্ধশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলস আলোচনা, আর তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। চলুন আমরা আলোচনাটা প্রবেশ করি আর এই ছোট্ট আলোচনাটার মাধ্যমে সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমরা দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান mithun rashi এবং মিথুন লগ্ন সাপেক্ষে। ফার্স্ট হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, সেকেন্ড হাউসে অবস্থান করে আছে শুক্র, থার্ড হাউসে অবস্থান করে আছে রবি বুধ কেতু এবং ফোর্থ হাউসে অবস্থান করে আছে মঙ্গল। এবং বন্ধুরা নাইন্থ হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, টেন্থ হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। এই হলো গ্রহগত অবস্থান। সতেরোই সেপ্টেম্বর রবি প্রবেশ করছে কন্যা রাশিতে, তেরোই সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করছে তুলা রাশিতে এবং পনেরোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে কন্যা রাশিতে, পনেরোই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করছে সিংহ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমরা আলোচনা করব এই মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করে আছে কোথায় না আপনাদের থার্ড হাউসে কেতু যুক্ত হয়ে, সেই ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু প্রবলেম হতে পারে। হাতে চোটাঘাত লাগা এবং হাত ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে। তাছাড়া প্রাইভেট পার্টে কিছু প্রবলেম আসতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে শুধু এতটুকুই, মেজর কোনো প্রবলেম হবে না। তবে যতই সমস্যা আসুক না কেন, বৃহস্পতি আপনাদের লগ্ন কিংবা রাশিতে রয়েছে দেবগুরু বৃহস্পতি, সেখানে কিন্তু প্রচুর প্রচুর পজিটিভিটি থাকছে, সেখান থেকে সমাধানের রাস্তাও খুঁজে পাবেন। মেজর কোনো প্রবলেম আপনাদের হচ্ছে না এই মাসে। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো চিন্তা ভাবনার বিষয় কিন্তু থাকছে না। শরীর স্বাস্থ্য মোটামুটি একটা পজিটিভ দিকেই এগোবে। হ্যাঁ, তবে এতদিন পর্যন্ত খারাপ ছিল, আপ অ্যান্ড ডাউন ছিল, কিছুটা প্রবলেম ছিল, প্রবলেম ফেস করছিলেন, সমাধান পাচ্ছিলেন না। তবে বন্ধুরা বুধ কিন্তু অবস্থান করবে নিজ রাশিতে ফোর্থ হাউসে, কেতু যুক্ত ছিল, কেতু থেকে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আহ পনেরোই সেপ্টেম্বর কিন্তু বুধ প্রবেশ করছে কন্যা রাশিতে। পনেরোই সেপ্টেম্বরের পর থেকে শরীর স্বাস্থ্যের জায়গাটা আরো বেশি ভালো থাকবে, শরীর স্বাস্থ্যের জায়গাটা অত্যধিক ভালোর দিকে যাবে, এনার্জি পাবেন এবং আপনারা অনেকটা পজিটিভ দিকে এগোতে পারবেন। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু যে সমস্যাগুলো ছিল সেখান থেকে রিকভারি হতে পারছেন, এই বিষয়ে নিঃসন্দেহে আপনারা ভাবতে পারেন।
এইবার আমরা আসবো শরীর স্বাস্থ্য তো গেল, শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেম আমরা তো দেখেই নিলাম, তেমন কোনো প্রবলেম থাকছে না। জাস্ট পনেরো তারিখের আগে পর্যন্ত একটু আপ অ্যান্ড ডাউন থাকছে শরীর স্বাস্থ্য নিয়ে, পরের দিকে কিন্তু অনেকটাই বেটার দিকে যাচ্ছে। আর্থিকভাবে কেমন আমরা থাকবো, অর্থনৈতিক জায়গাটা কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু ভালো থাকছে। দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে পঞ্চম পতি, যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী হওয়ার জায়গা রয়েছে। তাছাড়া বন্ধুরা শুক্র এখানে কিন্তু আহ দ্বাদশপতি এবং পঞ্চমপতি, সেই ক্ষেত্রে বিদেশ থেকে রোজগারের একটা জায়গা রয়েছে। আপনাদের সন্তানরা যারা বিদেশে থাকে তাদের ক্ষেত্রে আর্নিং এর জায়গাটা অনেক বেশি সুযোগ সুবিধা পাচ্ছে এবং অনেক বেশি ইনকাম করতে পারবে। এবং যাদের সন্তানরা কর্মক্ষেত্রে রয়েছে তাদের কর্মক্ষেত্রে সন্তানের নেম ফেম উজ্জ্বল হবে, সন্তানের জন্য গর্ব করার মতো একটা জায়গা রয়েছে। আপনার সন্তান যেখানে কাজ করে কাজের সুনাম বৃদ্ধি হবে, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না। তো বন্ধুরা মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন, প্রতিভামূলক কাজের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু বিদেশ থেকে হোক দেশে থেকে হোক ইনকামের জায়গাটা পাচ্ছেন এবং আর্থিক জায়গাটা ডেভেলপ করতে পারছেন। অর্থ সঞ্চয় কিন্তু এই মাসে কিন্তু প্রথম থেকেই রয়েছে। তবে বন্ধুরা পনেরোই সেপ্টেম্বর কিন্তু শুক্র আবার সিংহ রাশিতে প্রবেশ করবে, সেখানে কিন্তু কেতু যুক্ত হবে। তখন কিন্তু হজমে কিছু সমস্যা হবে এবং আর্থিকভাবে অনেকটাই ব্যয় হওয়ার সম্ভাবনা থাকবে, পেটের সমস্যা এই জায়গাগুলো রয়েছে। এবং তৃতীয় যখনই অবস্থান করবে কেতু যুক্ত হয়ে যাবে শুক্র, সেখানে কিন্তু কিছু গায়নো সমস্যা মা বোনদের ক্ষেত্রে আসতে পারে। তাছাড়া পেটের সমস্যায় ভুগতে পারেন, সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হতে পারে। বন্ধুরা আমরা আলোচনা করব থার্ড হাউস নিয়ে, যোগাযোগ কমিউনিকেশন জায়গা কেমন থাকছে। চেষ্টা, উদ্যম, ধৈর্য রয়েছে, পরাক্রমতা রয়েছে, সাহসিকতা রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে এ মাসে কিন্তু চেষ্টা, উদ্যম, ধৈর্যের মাধ্যমে কিন্তু আপনারা কর্মের দিকে এগোতে পারবেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি অনেকটাই এগোবে। তবে দেখুন পঞ্চম পতি তৃতীয় যখনই আসবে তখন কিন্তু হস্তশিল্পী, হাতের দ্বারা যেই শিল্প সংস্কৃতির যে কাজগুলি করা হয়, বাহ্যিক শিল্পী, তাদের জন্য কিন্তু ভালো থাকবে। এবং পঞ্চমপতি যখন দ্বিতীয় অবস্থান করছে পনেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত, তখন বাচিক শিল্পীরা, কণ্ঠশিল্পীরা, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্ট এই ধরনের প্রফেশনগুলি হবে। এবং পরের দিকে থার্ড হাউস যে অবস্থান যখন করবে তখন হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই প্রফেশনগুলো অনেকটা এগোবে। এবং বাহ্যিক শিল্পী যারা রয়েছেন, বাদ্যশিল্পী যারা রয়েছেন তারা কিন্তু অনেকটাই এগোতে পারবে। সেটা গিটার হতে পারে, তবলা, যা কিছু হতে পারে, এক কথায় হাতের দ্বারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি অনেকটাই কিন্তু দেখতে পাওয়া যাবে। আর তৃতীয় পতি তৃতীয় অবস্থান করে থাকার জন্য আপনাদের চেষ্টার জায়গাটা বাড়বে, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতিও কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা, সে বিষয়ে কিন্তু কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না।
তো বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ফোর্থ হাউস নিয়ে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা এতদিন পর্যন্ত কিন্তু ডাউনে চলছিল। মায়ের স্বাস্থ্যের অবনতি, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে গুপ্ত শত্রুতা। দেখা গেল যে আপনার বন্ধুর সঙ্গে আপনার সম্পর্ক দীর্ঘদিনের একটা রিলেশন, কখনো ভাবতেই পারেন না যে বন্ধু আমার সঙ্গে শত্রুতা করবে কিংবা বন্ধুর দ্বারা আমার কোনো ক্ষতি হতে পারে, এই কথাগুলি কিন্তু কখনোই ভাবতে পারেন না মিথুন। কিন্তু আলটিমেটলি সেই ঘটনা কিন্তু ঘটেছে এবং বন্ধুর থেকে আঘাত প্রাপ্তি হওয়া কিংবা বন্ধুর থেকে সমস্যা হওয়া সেটা কিন্তু হয়েছে এবং বন্ধুর দ্বারা সমস্যায় পড়া এটাও কিন্তু হয়েছে। তো বন্ধুরা, বন্ধুত্বের সম্পর্ক অনেকটা কাট হয়েছিল এবং সেই জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাবে। ভুল বোঝাবুঝির জায়গাটা কিন্তু অনেকটা রিকভারি হবে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে। চতুর্থপতি চতুর্থ স্থানে অবস্থান করে বন্ধুত্বের সম্পর্ক পজিটিভ হবে। প্লাস হচ্ছে মায়ের স্বাস্থ্যের দিকে উন্নতি হবে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা প্রমোটারি কাজে যারা ডাউনে চলছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে সেটা অনেকটা পরিমাণে এগোনোর সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যারা প্রমোটারি কিংবা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করতে চান তারা পনেরোই সেপ্টেম্বরের পর থেকে অবভিয়াসলি আপনারা কিন্তু ইনভেস্ট করতে পারেন, তার আগে কিন্তু ইনভেস্ট না করাটাই ভালো। এবং বন্ধুরা আরও একটা বিষয় আমরা যেটা দেখতে পাচ্ছি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতিও হবে। মায়ের সাথে যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল দীর্ঘদিন ধরে সেটা কিন্তু অবসান ঘটতে চলেছে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে। নতুন বন্ধুত্ব করতে পারেন পনেরোই সেপ্টেম্বর পরে থেকে। প্রেমের জায়গাটা কেমন থাকছে? প্রেম সম্পর্ক থেকে প্রাপ্তি রয়েছে প্রথম থেকে এবং তারপরে পঞ্চম পতি তৃতীয় কেতুযুক্ত হবে। সন্তান প্ল্যানিং এর জায়গাটা কিন্তু ডাউন থাকছে পনেরোই সেপ্টেম্বরের পর, কিন্তু পনেরোই সেপ্টেম্বরের আগে যারা সন্তান প্ল্যানিং করতে যাচ্ছেন অবশ্যই করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যাধিক মাত্রায় ভালো থাকছে, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। লোনের জন্য অ্যাপ্লাই করলে কি হতে পারে? হ্যাঁ, লোন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে। মঙ্গল কিন্তু তেরোই সেপ্টেম্বর তুলা রাশিতে প্রবেশ করে কিন্তু ইলেভেন্থ হাউসে দৃষ্টি দেবে। সিক্স হাউসের লর্ড ইলেভেন্থ হাউসে দৃষ্টি, সেই ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের লোন প্রাপ্তির সম্ভাবনা, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, রোগ রিপোর্ট থেকে মুক্তির সম্ভাবনা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে সফলতার একটা জায়গা, মূল কথা সাফল্যের জায়গা কিন্তু দেখতে পাবে কিন্তু যারা রয়েছেন মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকা। ষষ্ঠপতির দশমে কিন্তু দৃষ্টি থাকছে, সপ্তম দৃষ্টি প্রথমে ফোর্থ হাউস থেকে দশমে দৃষ্টি ষষ্ঠপতি মঙ্গলের। সেই ক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু এগিয়ে যেতে পারবেন থার্টিন সেপ্টেম্বরের আগে পর্যন্ত। যারা গভর্নমেন্ট লোন কিংবা যারা ডিফেন্স লাইনে যারা কি অ্যাপ্লাই করতে মানে চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো রয়েছে কিন্তু পনেরোই সেপ্টেম্বরের আগে। পনেরোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু কাজের দিকে সফলতার জায়গাও কিন্তু বাড়তে চলেছে।
দাম্পত্য জীবনের জায়গাটা যদি আলোচনা করা হয় সেক্ষেত্রে ভীষণ পরিমাণে ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে ভীষণ পরিমাণে লাভবান হবেন, পার্টনার আপনাকে সহযোগিতা করবে। আরও একটা বিষয় আমরা বলে নিই, বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের পড়বে পঞ্চমে, সপ্তম দৃষ্টি পড়বে সপ্তমে, নবম দৃষ্টি পড়বে নবমে। তো সেই ক্ষেত্রে কি হলো যে আমাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকবে, প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো, হায়ার এডুকেশনের জন্য যারা যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো, সন্তান প্ল্যানিং এর জায়গায় যারা ভাবছেন তাদের ক্ষেত্রেও ভালো থাকছে সেটা কিন্তু বন্ধুরা। তবে আহ পনেরোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আবার শুক্র কেতু যুক্ত হবে। তবে হবে না তা নয়, প্ল্যানিং করলে সমস্যা হবে তা নয়, কিন্তু বেশ একটু সমস্যা থাকে। এই জন্য পনেরোই সেপ্টেম্বরের আগে আমরা প্ল্যানিংটা করার কথা ভাবব। তো যাই হোক, এবার আমরা আসবো দাম্পত্য জীবন নিয়ে বলছিলাম কথা। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভ হবে না, দাম্পত্য জীবন ভালো থাকবে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা, নতুন করে যারা পার্টনারশিপ করতে চান অবশ্যই করতে পারেন, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। ভালোর দিকেই ভীষণ এগোবে, বিষয়টা কিন্তু এগোবে ভালোর দিকে। তারা যারা এখনো পর্যন্ত পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করেননি, এই মাসে কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারেন। আসলাম আমরা নাইন্থ হাউসে, ভাগ্য কেমন থাকবে? নবম স্থানে রাহু হঠাৎ করে ভাগ্যের বিপর্যয় কিন্তু হয়েছে, তারপরেও কিন্তু মিথুন রাশি নিজেকে সামলে রেখেছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য। এবং বন্ধুরা বৃহস্পতি আহ গুরু গ্রহ, গুরুর আশীর্বাদ যেখানে থাকে যতই প্রবলেম হোক না কেন সেখান থেকে রিকভারি হওয়া, রিলিফ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তো নবম হাউসে রাহু যেমন নেগেটিভ জায়গা তৈরি করেছে, সেখানে কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি নবমে পড়েছে, আহ নবম দৃষ্টি পড়েছে আপনাদের নবম হাউসে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ভাগ্য সাপোর্ট করবে, ভাগ্য সাথ দেবে এবং আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। এইবার চলুন আমরা আসবো টেন্থ হাউসে কর্মের জায়গা কেমন হবে। দেখুন ষষ্ঠপতির দৃষ্টিও কিন্তু দশম হাউসে থাকছে তেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত, এবং দশমে শনি, যেটা দাসত্ব করায় আমাদের, তো দশমে শনি থাকলে কর্ম প্রচুর আহ পাবার সম্ভাবনা প্রবাবিলিটি অনেক থাকে। তবে যারা কর্ম অলরেডি করছেন সেখানে ট্রান্সফারের একটা সম্ভাবনা রয়েছে এবং কর্মস্থান পরিবর্তন, সেখানে কিছু বেশি বিশৃঙ্খলা তৈরি হওয়ার সম্ভাবনা। কর্মক্ষেত্রে শান্তি পাচ্ছেন না এই মুহূর্তে মিথুন। তবে বন্ধুরা আস্তে আস্তে সেই শান্তির জায়গা আসবে। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা চাকরির জন্য খাটছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে সুযোগ সুবিধা থাকছে। মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা সার্ভিসের জন্য আপনারা ট্রাই করেছেন সেখান থেকেও কিন্তু প্রাপ্তির সম্ভাবনা, মানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা যে সুসংবাদ পেতে পারেন। ইলেভেন্থ হাউসে এবার আমরা বলবো সফলতা কি আসবে? হ্যাঁ বন্ধুরা, সফলতা আসার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই রয়েছে মিথুনের ক্ষেত্রে। মিথুন রাশি জাতক জাতিকাদের ষষ্ঠপতি মঙ্গল সে অবস্থান করবে ফোর্থ হাউসে তেরোই সেপ্টেম্বর, সেখান থেকে কিন্তু ইলেভেন্থ হাউসে ইলেভেন্থ হাউসের লর্ডের দৃষ্টি থাকবে, সেখানে কিন্তু কর্মক্ষেত্রে সফলতার জায়গা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকছে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও ভীষণ পরিমাণে ভালো থাকছে। দ্বাদশপতির দৃষ্টি কিন্তু নবম হাউসে থাকবে হচ্ছে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে। ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি থাকবে টেন্থ হাউসে, দেব কর্মফলদাতা শনি অবস্থান করে আছে। ওভারঅল সমস্ত দিক থেকে কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটা বেশি পরিমাণে রয়েছে। তাহলে চলুন আমরা এক ঝলকে দেখে নিই। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন মেজর কোনো প্রবলেম থাকছে না, সামথিং অল্প কিছু প্রবলেম হতে পারে, তবে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে অনেকটা বেটার দিকে যাবে মিথুন রাশি। আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করতে পারছেন, অর্থ সঞ্চয় করতে পারবেন, পরিবারের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পারিবারিক ব্যবসা ভালো চলবে, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, hotel, restaurant, adviser, counselling, consultancy জায়গাগুলো অনেকটা বেটার থাকছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা নিয়ে তেমন কোনো প্রবলেম থাকছে না, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু অত্যধিক পরিমাণে ভালো থাকছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাও কিন্তু অনেকটা এগোনোর সম্ভাবনা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়িতে ইনভেস্ট করলেও লাভবান হবেন, সেটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর পর থেকে। এবং বন্ধুরা, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে, দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ প্রত্যেকটা জায়গা থাকছে। এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিকভারি হওয়ার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফার্স্টের দিকে বুধের বীজ মন্ত্র, বুধের প্রণাম মন্ত্র, রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র পাঠ করতে পারেন, হনুমান চালিসা পাঠ করুন, তাহলে দেখবেন আপনারা অনেকটাই ভালো থাকতে পারছেন। তাহলে বন্ধুরা আজকের মতো এতটুকুই আলোচনা। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।